আসসালামু আলাইকুম। আরিয়াল কাটিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার আরিয়াল কা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে বিশ রমাদান আমাদের মাঝ থেকে বিদায় নিতে চলেছে। বন্ধুরা, আজকে কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে কি পরিমাণ নলস্তা উঠতে পারে এবং কি পরিমাণ নলস্তা বাদ হতে পারে। বন্ধুরা, কি পরিমাণ নলস্তা উঠবে এই বিষয়টি নিয়ে সর্বপ্রথম কথা বলতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে ক্লিকডের জন্য দুই হাজার চব্বিশের নভেম্বর মাসে ফাইল প্রিফাইলিং করে রাখা হয়েছে। সেখানে কোটার থেকে অনেক কম ফাইল প্রিফাইলিং হয়েছে। সেক্ষেত্রে এবছর শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশের যে ম্যানুয়ালি একটা চেক হওয়ার কথা, চেক হওয়ার পরে আশা করি এবছর অনেক অনেক নলস্তা ওঠার সম্ভাবনা আছে। সর্ববেশি ওঠার সম্ভাবনা স্পন্সর এবং কৃষি বিষয়, কারণ এখানে যারাই এবছর কাগজ জমা করেছেন, রিসিভতা পেয়েছেন, যদি আপনার মালিকের কাগজ সব ঠিক থাকে, আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এবছর নলস্তা পাবেন। কারণ কোটার থেকে অনেক কম কাগজ সেন্ট হয়েছে। সতেরোই ফেব্রুয়ারি থেকে অবশ্য কাগজ জমা চলতেছে, কিন্তু চললে ওই কাগজের ওরকম একটা ভ্যালু ভ্যালুয়েবল হবে না আশা করি। আর আরেকটি সেক্টর হচ্ছে ডোমেস্টিক। ডোমেস্টিকে আমরা আশা করেছিলাম যে এবছর ডোমেস্টিকও মোটামুটি ভালো একটা রেসপন্স আমরা পাবো, যেহেতু আমাদের বাংলাদেশি অনেক মালিক এবছর শ্রমিক আনার জন্য তারাও অ্যাপ্লিকেশন করেছে। বন্ধুরা, ডোমেস্টিক কাজটা হলো বাসাবাড়ির কাজ এবং বয়স্ক বৃদ্ধ মানুষ পালা, প্রতিবন্ধী পালার কাজ, এই কাজটিকে অনেকে পছন্দ করে। সেক্ষেত্রে এই সেক্টরে এবছর অনেক বেশি কাগজ জমা পড়েছে। সেক্ষেত্রে এবছর এই সেক্টরটা একটু আশা কম মনস্তা বেশি ওঠার, যেহেতু আহ কোটার চেয়ে জমা বেশি পড়েছে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে কি কারণে আপনাদের নলস্তা এবছর বাদ হতে পারে। বন্ধুগণ, আপনারা শুনেছেন যে ইতালিতে ভিসা নিয়ে যারাই এসেছে অনেকে কিন্তু মালিক খুঁজে পায়নি। সেক্ষেত্রে যারাই মালিক খুঁজে পায়নি অনেকেই ওই মালিকের বিরুদ্ধে ফুত্রায় কমপ্লেন করেছে বা অনেকেই কেস করেছে বা মামলা করেছে। সেক্ষেত্রে সরকার দেখলো যে ওই কোম্পানি ঠিকই লোক এদেশে আনে, কিন্তু লোকের কন্ট্যাক্ট করে না, লোককে কাজ দেয় না, লোককে থাকার জায়গা দেয় না, সেই বিষয়টি কিন্তু ফ্লাশ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে সরকার দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক কঠিন একটি আইন করেছে, যারা বা যেই কোম্পানি যে লোক আনবে, আনার পরে এই লোকের থাকার জায়গা, তার কাজের ব্যবস্থা, তাকে কত টাকা বেতন দিতে হবে, সমস্ত বিষয় এভিডেন্স সাইন করার পরেই লোক এবছর তারা আনতে পারবে। সেক্ষেত্রে যখন এবছরও বিগত দিনে যেই সমস্ত কোম্পানি ইতালিতে শুধু লোক আনাতুরি শেষ করে দিয়েছে, উকিলের সাথে বা মধ্যস্থতাকারীর সাথে যে ডিটটি ছিল, এগ্রিমেন্টটি ছিল যে তারা শুধু ইতালি পর্যন্ত লোক এনে দিবে, আর কোনো দায়িত্ব তারা নিবে না, সেই কারণেই তারা আর দায়িত্ব নেয়নি। এবছর যখন সরকার কাগজ যাচাই বাছাই করতে যাওয়ার পরে ওই সমস্ত কোম্পানির নাম দেখা মাত্রই ওই সমস্ত কোম্পানির আন্ডারে যারাই নুলস্তার জন্য নুলস্তার জন্য আবেদন করেছেন তাদেরটা অবশ্যই বাদ হয়ে যাবে, কারণ বিগত দিনে তারা জালিয়াতি করেছে, দুই নম্বরই করেছে, এই বিষয়টি সরকার জেনে গেছে। সেক্ষেত্রে হয়তো ওই কোম্পানির উপরে যাদের কাগজ জমা পড়েছে তাদের হয়তো কপাল পুড়ে গেছে, কিন্তু কার কাগজ জমা হয়েছে, কারটা জমা হয়নি সেই বিষয়টি হয়তো যারা জমা করেছে তারা জানে না, সেটা শুধু উকিলে জানে। প্রিয় বন্ধুগণ, তাই সেক্ষেত্রে এবছর এ কারণেই অনেক নুলস্তা বাদ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আশা করি এটাও ভালো হয়েছে, যারা এবার আসতে পারবেন, আসার পরে ইনশাল্লাহ আপনারা কাগজও করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার দিবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।